বিশ্ব প্রবীণ দিবস পালিত হয় বিলোনীয়া বিলোনীয়া কলেজ স্কোয়ার স্থিত অগ্নিবীণা কমিউনিটি হলে। শুক্রবার সকাল সাড়ে এগারোটা নাগাদ সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তর উদ্যোগে বিশ্ব প্রবীণ দিবস উদযাপন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা সভাধিপতি দীপক দত্ত, জেলা শাসক মোহাম্মদ সাজ্জাদ পি, ত্রিপুরা স্পোর্টস বোর্ডের সদস্য দীপায়ন চৌধুরী, সমাজসেবী সায়ন্তন দত্ত, নকুল পাল, দপ্তরের আধিকারিক প্রবীর দেববর্মা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পৌর পরিষদের চেয়ারম্যান নিখিল চন্দ্র গোপ। উদ্বোধনী সঙ্গীতের সাথে সাথে চারাগাছে জল সিঞ্চনের মধ্য দিয়েই অনুষ্ঠানের সূচনা করেন মঞ্চে উপবিষ্ট অতিথিরা। স্বাগত ভাষণ রাখেন ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ সোশ্যাল এডুকেশনের আধিকারিক প্রবীর দেববর্মা। এ অনুষ্ঠানে চারজন প্রবীণ নাগরিককে তাদের সমাজের প্রতি দায়িত্বশীলতার জন্য জেলার শ্রেষ্ঠ প্রবীণ পুরস্কারে ভূষিত করা হয়। এদের মধ্যে একজন সমাজের কল্যাণে কর্মরত রঞ্জিত রায় চৌধুরী সমাজসেবার কাজ, ব্যতিক্রমী নজির শান্তি রায় রিয়াং, সৃজন কলা উদয় সংঘ দেওয়ানজি প্রতিকূল পরিস্থিতি সাহসিকতা কাজের জন্য বিনয় পাল ভূষিত করা হয়। এই অনুষ্ঠানের মাধ্যমে প্রবীণ নাগরিকদের যারা শ্রবণ শক্তি কম তাদের শোনার যন্ত্র এবং যারা হাঁটা চলা করতে গিয়ে সমস্যায় পড়েছেন তাদের জন্য হুইল চেয়ার, লাঠি দেওয়া হয়। পাশাপাশি প্রবীণদের স্বাস্থ্য পরীক্ষা করা হয়। Bureau report, Tripura T V.
সামাজিক কাজের সাথে এর আগে আমি যুক্ত ছিলাম সভাধিপতি হওয়ার আগে। প্রত্যেকটি প্রায় বাড়ি ঘরে প্রায় জায়গাতে আমি বিভিন্নভাবে আমি দেখেছি, ব্যক্তিগতভাবে আমি দেখেছি, নিজে অনুভব করেছি যে আমাদের সমাজে যারা এখন বয়স্ক ব্যক্তিরা রয়েছেন তাদের কিন্তু অনেকে আমরা দেখেছি অনেকের টাকা পয়সা অর্থের কোনো অভাব নেই, কিন্তু মনের একটা শান্তি তাদের মধ্যে নেই। কেন নেই? যে আমরা তারা ছেলে মেয়েদের ভালো উচ্চশিক্ষা শিক্ষা গ্রহণ করিয়েছে, ভালো করে তারা চাকরি লাভ করেছে। এখন ছেলেমেয়েরা কি করছে, তাদেরকে বাড়ি ঘরে একা রেখে তারা হয়তো শহর শহরমুখী হয়েছে। এখন বাড়িতে অনেক বাড়ি ঘর রয়েছে, দেখবেন যে আমার বয়স্ক মায়েরা বাবারা একা একা দিন গুজরান করছেন, যেটা।